সবাই আই হোপ যে তোমরা খুব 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 ভালো আছো নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই তো আমি এখন চলে এসেছি হাওড়া জেলার সালকিয়াতে তো এখানেই আসে বঙ্গেশ্বর মন্দির এটা নয়া মন্দির নামেও পরিচিত তো এই মন্দিরে আমি আপনাদের ঘুরিয়ে থাকবো আপনারা সাথে থাকবেন এবং এই পুরো ব্লগটা দেখতে থাকবেন এবং যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঠাবো তোমরা পুরো ব্লগটা দেখতে হাজার হাজার শিব মন্দিরে রয়েছে ভারতবর্ষে বারোটি জ্যোতির্লিঙ্গের সাথে রয়েছে গঙ্গার ধারে একান্ন ফুটের শিব মন্দির হ্যাঁ তো বন্ধুরা আমি আজ তুলে ধরবো হাওড়ার শালকিয়ার গঙ্গেশ্বর মন্দির তথা নতুন মন্দির হাওড়া স্টেশন থেকে সালকিয়াগামী যে কোনো যানবাহন করে চৌরাস্তা মোড়ে মনে নেবে চলে আসবেন এই মন্দিরে এই মন্দির ভোর পাঁচটা থেকে খোলে এবং মন্দির বন্ধ হয় বেলা বারোটায় আবার বিকেল বেলা ঠিক চারটে থেকে রাত আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে দুই ধারে সুদৃশ্য সবুজ ঘেরা ছোট ছোট ফুল গাছ সাথে শক্তির আরাধনা এখানে প্রাকৃতিক ও আধ্যাত্মিকতার মেলবন্দর মন্দিরের পাশে রয়েছে নবনির্মিত এবং ভক্তদের জন্য পরম সৌভাগ্যের ধারে তথা জ্যোতির के वो सदैव ही जिया मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया का तो तूने खुद पिया नमो नमो शंकर सोने नाम शंकर शिव नाम शिवा नमो नमो शंकर सोने नाम शंकर सुख देवेश सृष्टिकेतन श्री जगह আপনারা যে শিব মন্ত্রি মূর্তিটা দেখছেন এটা হচ্ছে একান্ন ফুটের পঞ্চমুখী তথা শিবের পাঁচটি মুখ দেখা যায় এই মন্দিরের শিব মূর্তিতে গঙ্গার ওই পার অর্থাৎ আহেলিতে এই শিব মূর্তির উচ্চতা দারুণভাবে দেখা যায় I know. <laughs> মন্দিরের ভেতরে এখানে দেখুন ছোট ছোট ঘাস হয়েছে তো এটা দেখতে বেশ দারুন সুন্দর লাগছে আর এই যে এটা হচ্ছে গুহা গুহার ভেতর দিয়ে আমি ঢুকবো ঢুকে আপনাদের বারোই জ্যোতির্লিঙ্গ আপনাদেরকে দেখাবো তো আপনারা দেখতে থাকুন তাই আমি বারোটি ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গ মধ্যে আমি এখানে প্রবেশ করে গেছি তো এই মন্দিরের নামগুলো আমি আপনাদের বলে দিচ্ছি এখানে বারোটি যে জ্যোতির্লিঙ্গ আছে ধাম বা মন্দির বলতে পারেন সেই মন্দিরের নামগুলো হচ্ছে যে সোমনাথ মহাকালেশ্বর ওমকালেশ্বর মল্লিকার্জুন ভেজনাথ কেদারনাথ নাগেশ্বর ভীমাশঙ্কর ত্রিমেশ্বর রামেশ্বরম কাশী বিশ্বনাথ ও গিরিশ্বর এই ভারতবর্ষের এই বারশি জ্যোতির্লিঙ্গ এই মন্দিরে দেখতে পাওয়া যায় শিব শক্তির আরাধনাকে কেন্দ্র করে এই নতুন মন্দির শিবের জটা থেকে বাহিত এই গঙ্গা মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে আরেক পাশে ভূতনাথ ও এই পারে নতুন মন্দির একবারে দারুণ অনুভূতি প্রকৃতিক সবুজায়ন ও পাশ দিয়ে বয়ে চলা গঙ্গা তার পাশে শিব শক্তির আরাধনা তথা ভক্তির এক অপূর্ব বন্ধন এই শালকিয়ার নতুন মন্দিরে আমাদের এই ভক্তি হল শক্তি सदैव ही जिया मांगा कुछ कभी नहीं तुमने सिर्फ है दिया Yeah. माल लाट पे भस्म है भाओ में वस्त्र बाघ छाद का खड़ा प्याज क्या तुझे रंगा गई जटाऊ चटाऊ दूसरों के वास्ते গাইস এই মন্দিরের পাশ দিয়ে যে গঙ্গা বয়ে চলেছে সেইখানে ঘাট করা আছে এইখানে আপনারা ঘাটে নেবে স্নান করে আপনারা এই নতুন মন্দির তথা বঙ্গেশ্বর মন্দির এ আপনারা পুজো দিতে পারেন তো এখান থেকে বেশ ভালোই ভিউ পাচ্ছি এই হাওড়ার ব্রিজটা দেখা যাচ্ছে তো গাই এখানে কদিন পরেই এখানে বাস্তরিক পূজা অনুষ্ঠিত হবে এই যে প্যান্ডেল হচ্ছে দেখুন আর এইখানে ব্যানারটা আছে আমি ব্যানারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কবে কি বাস্তরিক পূজা বা মন্দিরের কি অনুষ্ঠান আছে আপনারা এটাকে পজ করে ক্রিনশট তুলে জুম করে আপনারা এটা পরে দেখে নেবেন এবং দেখে আপনারা এই পূজায় আসতেও পারেন তো গাইজ ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে আনাবেন এবং যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করবেন শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ব্লগগুলো দেখতে থাকবেন তো হার হার মহাদেব হার হার